দেখেন তুর্কি মডেলের কত সুন্দর, একবার ফুল সেট না ভাই?
ফুল সেট, এগুলো ফুল সেট।
দেখেন ফুল সেট 21 ক্যারেটের ভাই,
ওনারা সেম 21 ক্যারেট, এগুলো হয় 21 ক্যারেট, 21
21 ক্যারেট নিতে পারবেন 2860 রিয়াল। আপনার ট্যাক্স মজুরি সব সহ না ভাই?
60 রিয়াল।
নিতে পারবেন।
এভরিথিং।
কত ডিজাইনের রয়েছে মাশাআল্লাহ, অনেক ডিজাইনে আপনার নিতে পারবেন।
এখানে তো জানেন কি ডিজাইন নেই।
দেখেন
আরো হজের মৌসুম ধরেন আরো অনেক বেশি মাল আসতেছে।
দেখেন বিস্কিট ভাই কত কত গ্রাম এটা ভাই?
এটা হচ্ছে 1 আউন্সে, হ্যাঁ 400 রিয়ালের ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ, 20 গ্রাম সব সহ নিতে পারবেন। দেখেন 400 রিয়াল।
400।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা অনেকেই মদিনা মুনাওয়ারায় উমরা করার জন্য, হজ করার জন্য আসেন, তখন আপনারা স্বর্ণ কিনেন। তো আপনারা কোথায় থেকে স্বর্ণ কিনবেন? আপনারা অনেকেই আরবি ভাষা বোঝেন না, আপনারা বাঙালি দোকান খুঁজেন। সেই জন্য বন্ধুরা, আমি মোহাম্মদ আলামিন আজকে আপনাদেরকে বাঙালি দোকান আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। বন্ধুরা, আপনারা কিভাবে যাবেন সেই বাংলাদেশি স্বর্ণের দোকানে? বন্ধুরা, বাংলাদেশি স্বর্ণের দোকানে কিন্তু স্বর্ণের দাম আপনারা দামাদামি করে কমে কিনতে পারবেন। তো বন্ধুরা, আমি 310 নাম্বার গেটে চলে আসলাম। দেখেন এখানে গোমামা মসজিদ আছে, আর গোমামা মসজিদের ওই পাশে দেখতে পারছেন তাইবা হোটেল, ঠিক আছে? তো গোমামা মসজিদের পিছনে এই দোকান। বন্ধুরা, আমি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ইনশাল্লাহ দেখবেন। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম সেই বাংলাদেশি স্বর্ণের দোকানে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি, ভালো আছি।
মনির ভাই, আজকে স্বর্ণের দাম কত ভাই?
স্বর্ণের দাম হচ্ছে 350 রিয়াল, না 21 ক্যারেট, এটা হচ্ছে এটা 21 ক্যারেট।
22 ক্যারেটের স্বর্ণের দাম 21 ক্যারেট।
সৌদি আরবে বেশিরভাগ 21 ক্যারেট স্বর্ণ।
জি, 21 ক্যারেট। জি
350 রিয়াল স্বর্ণের দাম, আর 15% এটা গভর্নমেন্টের ট্যাক্স।
জি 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 জি।
মেকিং চার্জ ফ্রি, 20 রিয়াল 30 রিয়াল এরকম ফ্রি আর কি।
এটা মার্কাজে হওয়ার কারণে কি দাম বেশি?
টোটাল না, এখানে মার্কাজি না, মার্কাজি হচ্ছে 330 নাম্বার গেট, এটা হচ্ছে মার্কাজির বাইরে, এই জন্য একটু কম, এখানে একটু কম আছে।
এদিকে কম না? ও আচ্ছা, তো তাহলে 21 ক্যারেটের দাম কত ভাই?
ধরেন 420 রিয়াল টোটাল এভরিথিং 420 রিয়াল।
কত?
আপনারা আপনার চ্যানেল দেখে কেউ অবশ্যই 410 রিয়াল, আল্লাহ বিসমিল্লাহ, 410 রিয়াল এভরিথিং ট্যাক্স।
আর বাংলাদেশি মানুষের ডিসকাউন্ট দেবেন না? 410 রিয়াল। 410 রিয়াল আপনার 21 ক্যারেটের স্বর্ণ নিতে পারবেন।
আর 22 ক্যারেটও 420 রিয়ালের ভিতরে নিতে পারবো আর কি, এটা আর কি।
21 ক্যারেট, 22 ক্যারেটের 21 ক্যারেট ভালো।
এখানে সৌদি আরবের ব্র্যান্ড হচ্ছে 21 ক্যারেট আর কি, ব্র্যান্ড হচ্ছে 21।
21 ক্যারেট, হ্যাঁ 21 ক্যারেটের।
এটা ধরেন
মনির ভাই, এটা কত আসবে ভাই নেকলেস?
এটা এভরিথিং কমপ্লিট 350 স্বর্ণের দাম 6.5।
দেখেন দুবাই মডেল না ভাই?
এটা দুবাই,
দেখেন দুবাই মডেলের কত সুন্দর একটি নেকলেস, সব সহ আছে এখানে সম্পূর্ণ।
এটা হচ্ছে দুবাই। ওজন বেশি আর কি, এটা 25 গ্রাম, হ্যাঁ আড়াই ভরির বেশি কম আছে একটু, আড়াই ভরি থেকে একটু কম আছে।
এটা ওজন বেশি না? 2.5 ভরি। হ্যাঁ, কত আসে ভাই দেখিয়ে নিলাম।
আর এটা হচ্ছে এক ভরি থেকে একটু কম, এক ভরি থেকে কম আছে।
এটা না, এটা দেখেন এক ভরি থেকে একটু কম আছে,
এটা এক ভরি থেকে একটু বেশি দুবাই।
এক ভরিতে একটু বেশি না?
হ্যাঁ
দেখেন ভাই কত আসে?
এক ভরি থেকে বেশি 11.7, 410 স্পেশাল। 4 না, এটার দাম হ্যাঁ এক ভরি থেকে একটু
এটার দাম না, মাঝখানেরটার দাম, এটার দাম না, এটার দাম আসলে 4797 রিয়াল। হ্যাঁ,
97 রিয়াল, 4750 রিয়াল স্পেশাল ডিসকাউন্ট, 50 রিয়াল ডিসকাউন্ট।
50 রিয়াল ডিসকাউন্ট। দেখেন এখানে ডিসকাউন্ট দিচ্ছে 4750 রিয়াল আপনারা নিতে পারবেন। দেখেন এক ভরি না ভাই, দেড় ভরি, দেড় একটু বেশি আছে দেখেন।
এক ভরি, দেড় ভরি, এক ভরি বেশি আছে, একটু সামান্য বেশি।
আর এটা কত আসবে ভাই?
এটা আসবো 410, 6.5, 2665, 10 আনার কাছাকাছি আছে এটা, 10 আনার কাছাকাছি আছে।
2665 রিয়াল। দেখেন এটা জি
এটা ডিসকাউন্ট 2600, 610।
2610 রিয়ালে আপনারা নিতে পারবেন। দেখেন এটা নেকলেস অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এটা কত আসবে ভাই?
এটা অনেক বেশি আসবে, 410, 25 গ্রাম একটা, 10,290 রিয়াল, 10,200 রিয়াল,
10,290 রিয়াল, 91 রিয়াল, তো 200 রিয়াল।
10,200 রিয়াল রাখা যাবে।
হ্যাঁ ভাই, বাংলাদেশি টাকায় কত আসবো?
এটা আপনার চ্যানেল দেখে বাংলাদেশি টাকা আসবে এটা 10,000 পূরণ হচ্ছে 10,200 পূরণ হচ্ছে দেন 3200, 3,26,400, আড়াই ভরি, আড়াই ভরি, হ্যাঁ 400
জি 3,26,400 রিয়াল। হ্যাঁ, 400 টাকা বাংলাদেশি টাকায়। দেখেন 3,26,400 টাকা আপনারা নিতে পারবেন এটা, এই বড়টা। ভাই কোনটি বেশি চলে নেকলেস?
চলে, বেশিরভাগ এগুলো।
এগুলো দেখান তো ভাই, এগুলো সুন্দর সুন্দর। হ্যাঁ এই যে এটা আর এটা। হ্যাঁ
এটা দেখেন, এটা
জি দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এটা হচ্ছে দেন শুধু লকেট সেট,
জি এটা কি দুবাই মডেল ভাই?
এটা দুবাই।
দুবাই মডেল। দেখেন এগুলো সব দুবাই মডেল, অনেক সুন্দর সুন্দর আছে।
আর এটা হচ্ছে তুর্কি,
কয় গ্রাম ভাই এটা? কত গ্রামের মধ্যে আছে এটা?
এটা 24 গ্রাম 5 পয়েন্ট আছে। এটা হচ্ছে তুর্কি মডেল, এটা তুর্কি মডেল,
24 গ্রাম। তুর্কি মডেল না? দেখেন কত সুন্দর বড় একটি তুর্কি মডেলের।
তুর্কি এটা।
তুর্কি মডেল চলে বেশি ভাই না?
হ্যাঁ এখানে তুর্কি বেশি,
এটা সুন্দর বেশি ভাই। হ্যাঁ এটা মাশাআল্লাহ।
এটাও তুর্কি,
দেখেন তুর্কি ডিজাইনের মধ্যে কত সুন্দর নেকলেস
বড় বড় নেকলেস।
আপনারা নিতে পারবেন।
আসেন আপনার চ্যানেল দেখি যে ওর জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট দেবেন না ভাই?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে।
আর এটা দেখেন তো ভাই, হ্যাঁ এটা সবচেয়ে সুন্দর। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা কি তুর্কি মডেল ভাই? তুর্কি মডেল।
এটা তুর্কি মডেল,
দেখেন তুর্কি মডেলে কত সুন্দর, একবার ফুল সেট না ভাই?
ফুল সেট, এগুলো ফুল সেট।
দেখেন ফুল সেট।
ওনারা সেভ এটা চাইলে এক্সট্রা এটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি
সেভ যদি নেকলেস চাই ওটা দেওয়া যাবে, সমস্যা নেই।
সব দিয়ে দেবো না?
হ্যাঁ
কত করে আসবে রে ভাই? এক পিস দেখান আমার। এটার দেখেন, এটার দাম দেখান। হ্যাঁ এটা বেশি সুন্দর।
এটার দাম আছে, এটা হচ্ছে দেন 54 গ্রাম আছে, 54।
কত গ্রাম সেট? জি দেশে এটা কোন কোন দেশের এটা?
এটা দুবাই, দুবাই, দুবাই।
দুবাই না? কত আসবে ভাই?
25 গ্রাম 5 পয়েন্ট, এটা আসবে 10,450 রিয়াল।
10,450 রিয়াল না?
হ্যাঁ,
দেখেন 10,450 রিয়ালে আপনারা নেকলেস নিতে পারবেন ফুল সেট। এখানে দেখেন এটা আছে
এটা হচ্ছে এটা হচ্ছে বাহরাইন।
বাহরাইন। হ্যাঁ দেখেন বাহরাইন ডিজাইনের কত সুন্দর মাশাআল্লাহ, ফুল সেট না ভাই?
হ্যাঁ, এটা হ্যাঁ, ফুল সেট। এটার দাম আসবে কত? 28 গ্রাম 4 পয়েন্ট, 28 গ্রাম 4 পয়েন্ট 410,
এটা আসবে 11,644 রিয়াল,
640 44, 11,600 পূরণ হচ্ছে
বাংলাদেশি টাকায় 3,71,200 টাকায় নিতে পারবেন।
3,71,000।
দেখেন ফুল সেট।
এটা হচ্ছে গুচি, গুচি ব্র্যান্ড, গুচি ব্র্যান্ড।
এটা কি? এটা ব্র্যান্ডের, দেখেন গুচ্ছি ব্র্যান্ড মাশাআল্লাহ। ছেলেদের জন্য ভাই, ছেলেদের জন্য না মেয়েদের?
হ্যাঁ, না না, মেয়েদের জন্য, এটা মেয়েদের জন্য।
মেয়েদের জন্য। দেখেন
এটা 60 গ্রাম আছে, 60 গ্রাম 400। এটা একটু মেকিং চার্জ বেশি, 25,200।
হ্যাঁ 25,200 রিয়ালে আপনি নিতে পারবেন। দেখেন এটা সেট।
আচ্ছা,
এরপরে ভাই এটা দেখেন তো, এটা ইন্ডিয়ান ডিজাইন না?
এটা ইন্ডিয়া,
দেখেন এটা ইন্ডিয়ান ডিজাইন অনেক সুন্দর, মানে ফুল সেট রয়েছে, ফুল সেট আছে।
এটা ইন্ডিয়ান।
দেখেন এটা ইন্ডিয়ান ভাই, এটা হ্যাঁ দুবাই, হ্যাঁ 22 ক্যারেটের।
এটা হচ্ছে দুবাই 22 ক্যারেটের, এটা 22 ক্যারেট, এটা 22 ক্যারেটের।
দেখেন এটা দুবাই 22 ক্যারেটের,
এটা হচ্ছে 17 গ্রাম 4 পয়েন্ট দুবাই।
দুবাইয়ের। হ্যাঁ ভাই দেখেন এগুলো দুবাইয়ের মধ্যে
হ্যাঁ, দুবাই 7,395, দেড় ভরির কাছাকাছি, দেড় ভরি থেকে 95, বাংলাদেশি টাকা 2,36,640।
7,395, বাংলাদেশ টাকায় 2,36,640 টাকা। ঠিক আছে, আপনারা নিতে পারবেন। দেখেন বেশি এই যে বাংলাদেশি লোক আসে বেশি না,
বাংলাদেশে ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই অল আছে, অল আছে।
সব আসে না?
এখানে সব বিশ্বের লোক আছে, আমেরিকান,
কোনটি বেশি নেই বাংলাদেশিরা?
বাংলাদেশি বেশিরভাগ ওগুলাই নেই, বাংলাদেশিরা নেই এগুলা সব, এগুলা বেশি মার্কেটে কম।
দেখান তো ভাই, এগুলো বেশি নাই না?
আংটি আছে, সিলভারও আছে, সিলভার আছে, ভালো ভালো মানুষ।
আচ্ছা এখানে সিলভার আছে। দেখেন সিলভারের দাম কত ভাই?
গ্রাম 20 রিয়াল, 40 রিয়াল, 45, 20 রিয়াল, 40, এটা অনেক কম, গ্রাম 20 রিয়াল।
20 রিয়াল, অনেক কম। দেখেন আপনারা এই যে রূপা নিতে পারবেন 20 রিয়াল, গ্রাম 20 রিয়াল না ভাই?
রূপ অনেক। আপনার চ্যানেল দেখে যে আসবো ওর স্পেশাল ডিসকাউন্ট আছে, কোনো সমস্যা নেই, স্পেশাল ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
ডিসকাউন্ট আছে।
ধরেন এটা হচ্ছে আমাদের দোকানের কার্ড, আল মুমাইয়াজা।
দেখেন দোকানে কাঠ। আর এখানে কিভাবে আসবে ভাই সবচেয়ে তাড়াতাড়ি?
এটা মসজিদুল গামামা, মসজিদুল নববীর পাশে 310
হ্যাঁ এই দেখেন এটা মসজিদে গমামা, আর আপনার 310 নাম্বার গেট দিয়ে সোজা চলে আসবেন।
নম্বর গেট বরাবর।
দেখেন মসজিদে গমামা আসলে গমামা মসজিদের পিছনে কিন্তু এই দোকান। দেখেন এখানে বাংলাদেশি ভাই আসে, আপনারা দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবেন।
দেখেন বিস্কিট ভাই, কত কত গ্রাম এটা?
এটা হচ্ছে 1 আউন্স, না 31 গ্রাম 1 পয়েন্ট, 1 পয়েন্ট আছে।
20 গ্রাম, 31 গ্রাম। দেখেন
এটা হচ্ছে 425 রিয়াল, আসলে 5 রিয়াল ডিসকাউন্ট, 13,200 270 17।
31 গ্রাম। 13,217 রিয়াল। হ্যাঁ ভাই, আমরা যদি সৌদি আরব থেকে বাংলাদেশে যাই কত গ্রাম পর্যন্ত নিতে পারবো? সর্বোচ্চ 100 গ্রাম নিতে পারবো না?
100 গ্রাম পর্যন্ত নিতে পারবেন বিনা ট্যাক্সে। হ্যাঁ,
তার মানে এটি কয়টা নিতে পারবো?
এটা দুইটা নিতে পারবেন, 50 গ্রাম করে দুইটা, আর 31 গ্রাম করে তিনটা নিতে পারবেন।
তিনটা, দুইটা। জি, এখানে আরো অনেক ছোট আছে,
5 গ্রাম আছে, 6 গ্রাম আছে, এও আছে।
দেখেন আরো ছোট আছে এখানে, আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে 10 গ্রামের।
বিস্কিট, স্বর্ণের বিস্কিট।
স্বর্ণের রেট আপ ডাউন করে, এটা বিস্কিটের রেট হচ্ছে যেন আপ ডাউন করে, যতটুকু আপ ডাউন করে, এটা কোনো ফাইনালি রেট দেওয়া যায় না, এটা এখনকার রেট এখন।
বিস্কিটের দাম আপ ডাউন করে না? ও আচ্ছা, দেখেন এখান থেকে আপনি নিতে পারেন। ভাই আপনারা আমাদেরকে আংটি দেখান তো ভাই।
দেখেন এখানে চুড়ি দেখেন, এটা ব্যাঙ্গলস, এটা অনেক সুন্দর চুড়ি, তুর্কি ডিজাইন।
চুড়ি আছে দেখেন, তুর্কি ডিজাইন না? মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন দেখেন।
দেখার মতো।
জি, ওজন কত আসবে ভাই এগুলা?
ওজন এখানে আছে ধরেন 23 গ্রাম,
23 গ্রাম না?
23 গ্রাম 2 পয়েন্ট আছে এটা, 23 গ্রাম 2 পয়েন্ট।
জি,
এটা হচ্ছে হাই ক্যারেটের বেঙ্গল, 9860 রিয়াল।
9860 রিয়াল এটা নিতে পারবো না?
এটা কমপ্লিট ট্যাক্স মেকিং এভরিথিং, বড়টা এটা
কোনটা বড়টা না? এই বড়টা নিতে পারবেন 2860 রিয়াল। আপনার ট্যাক্স মজুরি সব সহ না ভাই?
60 রিয়াল এভরিথিং।
এভরিথিং সব সহ ডিসকাউন্ট দিবেন না?
আসলে কিছু ডিসকাউন্ট হবে, কোনো সমস্যা নেই, ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ আসবে এখানে। আমার অনেক কমেন্ট করে। 7518 রিয়াল আপনি নিতে পারবেন।
7518 রিয়াল, এটা একটু কম আছে।
এই ছোটটা নিতে পারবেন দেখেন। আর এনে ছোটদের জন্য না?
না, এগুলো হচ্ছে চুড়ি, এটা হচ্ছে ব্যাঙ্গলস, মানে যেটা একটু কার
জি, ও আচ্ছা, এখানে আরো অনেক রয়েছে দেখেন, ডিজাইন রয়েছে
আরো হালকা হালকা আছে। এটা অনেক সুন্দর, এটা এগুলো আমাদের দেশে মিলতো না, হ্যাঁ, এগুলো আমাদের দেশে পাওয়া যায় না।
এগুলো না? দেখেন এগুলো কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। দেখেন বেঙ্গলস, এগুলো এক পিস করে না?
এক পিস করে, যে যত পিস দেয়, আপনি 2 পিস দিলে 2 পিস দেওয়া যাবে।
এক পিস করে, দুই পিস দিলে দুই পিস দেওয়া যাবে না?
আমাদের আরো একটা শপ আছে 329
এখানে দেখেন নেকলেস
বিস্কিট, হ্যাঁ ওধারে দেখো,
ভাই, এগুলো ব্রেসলেট দেখেন তো ভাই,
এগুলো ব্রেসলেট, আমাদের ব্রেসলেট মাশাআল্লাহ।
অনেক সুন্দর সুন্দর দেখেন। এগুলো ছেলেদের জন্য, এটি মেয়েদের জন্যই।
না, এগুলো মেয়েদের পড়তে পারে।
দেখেন এগুলো মেয়েদের জন্য,
ইউনিক ব্রেসলেট, নতুন আপডেট মডেলের।
এটা নতুন না? দেখেন নিউ মডেল।
আপডেট মডেল
21 ক্যারেটের ভাই,
21 ক্যারেট, এগুলো হয় 21 ক্যারেট, 21 ক্যারেট।
21 ক্যারেটই না? ও আচ্ছা, এখানে আরো অনেক রয়েছে দেখেন
এখানে আংটি আছে, ধরেন দেখেন
ভাই। এগুলা চুড়ি দেখান তো, অনেক সুন্দর সুন্দর।
দেখেন মাশাআল্লাহ,
অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। কত আসবো এক পিস?
এগুলো এক পিস আসবো। চুড়ির একটু রেট কম,
চুরি রেট কম না ভাই?
400,
8.5 পয়েন্ট,
3400 রিয়াল, এক ভরি থেকে সামান্য 3400 রিয়াল।
3400 রিয়াল। হ্যাঁ দেখেন 3400 রিয়াল আপনি নিতে পারবেন।
এটা চুড়ির একটু মেকিং চার্জ কম আছে, হ্যাঁ 400 রিয়ালের ভিতরে নিতে পারবেন।
ট্যাগ মজুরি সব সহ ভাই। হ্যাঁ সব সহ নিতে পারবেন। দেখেন 400 রিয়াল।
400 রিয়ালের ভিতরে নিতে পারবেন। চুড়ির একটু মেকিং চার্জ কম,
চুরি মেকিং চার্জ কম না?
মেকিং চার্জ কম একটু
ও আচ্ছা। এরপরে আমরা যে আরেকটু এদিকে আসি, দেখেন এখানে অনেক আংটি রয়েছে, অনেক সুন্দর সুন্দর। ভাই নিউ মডেলের আংটি আছে?
আছে না?
আছে, দেখেন তো।
আছে। দাদা খালোই খালোই শেখ هذا শেখ।
আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ভাই ছোটর মধ্যে দেখেন তো, ছোট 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 আংটি।
না ছোট ছোট
জি, 2 গ্রাম 3 গ্রামের মধ্যে আংটি।
2 গ্রাম 3 গ্রামের আংটির ভিতরে আসলে এখানে আসবো।
এখানে না?
এগুলো ধরেন লেটেস্ট মডেলের, মহিলারা বেশি ব্যবহার করে আমাদের দেশে।
হ্যাঁ এগুলো না, দেখেন
হ্যাঁ, মেয়ে যাদের বয়স একটু কম ওরা ব্যবহার করে। আর 2 গ্রাম 2.5 গ্রামের ভিতরে ধরেন এগুলা অনেক সুন্দর, বাইর করেন
এগুলা সুন্দর, ছোট ছোট বড় বড় সব আছে। দেখেন কত ডিজাইনের রয়েছে।
যেটা লাগে সবগুলাই আছে।
ভাই এগুলা কি সব দুবাই ডিজাইন, দুবাই, তুর্কি?
2 গ্রাম 2.5 গ্রাম এরকম 3 গ্রাম এরকমের ভিতরে আছে, 2-3 গ্রামের ভিতরে আছে।
2-3 গ্রামের মধ্যে না? কত কত আসবে একটা ওজন করে দেখান তো ভাই।
একটা ধরেন আমি হিসেব করি নর্মালি যদি 2 গ্রাম 3 পয়েন্ট হয়, এগুলো 2 গ্রাম 3 পয়েন্ট আছে, এটা এরপর 960 রিয়াল। 960 রিয়াল আপনাদের সামনে 900, এইগুলোর ভিতরে হইলে পারবে না।
960 রিয়াল, 800 900 1000 রিয়ালে নিতে পারবো না এগুলা? দেখেন আপনারা নিতে পারবেন, কত ডিজাইনের রয়েছে মাশাআল্লাহ, অনেক ডিজাইনে আপনারা নিতে পারবেন।
দেখেন এখানে তো আংটি ডিজাইন নেই।
দেখেন
আরো হজের মৌসুম ধরেন আরো অনেক বেশি মাল আসতেছে,
বেশি মাল আসতেছে না হাজার মৌসুমে
হ্যাঁ হজের মৌসুম আসতেছে ওই জন্য
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখানে সিস্টেম হচ্ছে ধরেন আপনার স্বর্ণের দাম সব জায়গায় এভরিথিং 350 রিয়াল, আপনি নেটে দেখে আসলে 350, পরে ধরেন পার গ্রামে 40 রিয়াল, 20 রিয়াল, 30 রিয়াল।
জি
অনেক সময় যদি আপনাদের আমার দেশি মানুষ হয় ওই ক্ষেত্রে ধরেন কি মেকিং চার্জ কিছুটা কম দেওয়া যায়, সমস্যা নেই, ওইটাই।
মেকিং চার্জ না? জি ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিবেন তো ভাই। ঠিক আছে, শুক্রান ভাই, ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই।